একসময় এক ছোট্ট শান্ত শহরে রাতে রাস্তাগুলো নিস্তব্ধ ছিল। শুধু বাতির আলো জ্বলছিল নরমভাবে। সেই শহরে একজন মানুষ ছিলেন, তিনি অন্ধ। তবুও তিনি হাতে জ্বালানো প্রদীপ নিয়ে রাস্তায় হাঁটতেন। তার মুখে ছিল এক শান্ত হাসি, যেন অন্ধকারেও তিনি আলোর মানে বুঝতেন। হঠাৎ কয়েকজন তরুণ ভ্রমণকারী রাস্তায় এলো। হাসতে হাসতে গল্প করছিল তারা। তারা দেখল এক অন্ধ মানুষ প্রদীপ হাতে হাঁটছে এবং তারা অবাক হয়ে গেল। তারা হাসতে লাগল, এই লোক, তুমি তো অন্ধ, কিছুই দেখতে পাও না, তাহলে প্রদীপ নিয়ে হাঁটছ কেন? অন্ধ মানুষটি শান্তভাবে বললেন, হ্যাঁ, আমি দেখতে পাই না, কিন্তু এই আলো তোমাদের জন্য, যাতে তোমরা আমাকে না ধাক্কাও। তার কথা শুনে তরুণদের মুখের হাসি মিলিয়ে গেল। তারা বুঝল তাদের ভুল। তারা তার কাছে ক্ষমা চাইল, চোখে লজ্জা, মুখে অনুতাপ। অন্ধ মানুষটি হাসলেন, বললেন, আলোর প্রয়োজন শুধু দেখার জন্য নয়, বোঝার জন্যও। তিনি আবার একা হাঁটতে লাগলেন। প্রদীপের আলোয় আলোকিত হয়ে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেলেন ধীরে ধীরে। নীতিকথা: অন্যকে বিচার করার আগে ভেবে দেখো। সবসময় বিনয়ী হও এবং অন্যের দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করো।